আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন যেটা, এটা হলো 8 inchi Jambo condom. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন, অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম কীভাবে চিনবেন। আসুন, এই যে দেখেন, এটা হলো 8 inchi jumbo condom, 8 inchi jumbo condom এটা। এই যে দেখেন, এটা সারা গায়ে রক, আপনার ফিলটা অন্যরকম হবে, এই জন্য সারা গায়ে রকগুলো ভাসতেছে। এই যে দেখেন, হ্যাঁ, এবং এই যে মাথার দিকে এই পরিমাণ ভরাট আছে, যেন আপনার পানিটা বের না হয়। আর এই যে দেখেন, এটা হলো আপনার লক, আপনার অন্ধকার দুইটা এখানে লক করে নেবেন। এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, তারপর আপনি কাজ করবেন। দেখেন, একেবারে নরম তুলতুলে জাম্বো। এই যে দেখেন ভাই, প্রতারণার কোনো সুযোগ নেই, প্রতারণার কোনো সুযোগ নেই ভাই। দেখেন, প্রতারণার কোনো সুযোগ নেই, একেবারে নরম। যারা অধিক সময় মিলন করতে চাইতেছেন, বেশি সময় কাজ করতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন ভাই, এই যে একেবারে নরম, এই যে দেখেন, এটা দেখছেন, একেবারে নরম তুলতুলে জাম্বো, এটাকে বলে জাম্বো। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। যারা এটা অর্ডার করতে চাইতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো স্থান থেকে এটা আপনি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।